গজেন্দ্রকুমার মিত্রের ছোটগল্প সামান্য ভুল। বিসমার্ক গত শতাব্দীর সবচেয়ে বড় রাজনীতিক ছিলেন, এমন কথাও কেউ কেউ বলেন। এখন আমরা জার্মানির নাম করতে যা বুঝি, বিসমার্কই ছিলেন তার স্রষ্টা। আগে ওইখানে ছিল অসংখ্য ছোট ছোট রাজ্য, তার কোনো কোনোটা হয়তো একটু বড়, কয়েকশো বর্গমাইল, আবার কোনো কোনোটা একটু ছোট, কয়েক বর্গ মাইলের মধ্যেই তাদের যা কিছু হাক্কাই হোক্কাই রাজক্ষমতা। আর ওখানকার যারা রাজা বা শাসক, আগেকার ভারতের দেশীয় রাজাদের মতোই কেবল নিজেদের মধ্যে ঝগড়া, লড়াই আর রেষারেষি নিয়ে থাকত। এই অসংখ্য রাষ্ট্রগুলিকে এক এবং সংহত করে নিয়ে বিসমার্কই প্রুশিয়ার রাজার অধীনে এক বিরাট ও শক্তিশালী সাম্রাজ্য গড়ে তোলেন। সেই জার্মান সাম্রাজ্যই এই শতাব্দীতে এসে পৌঁছে পর পর দুটি বিশ্বযুদ্ধ বাঁধিয়ে সারা পৃথিবীর ভয়ের কারণ হয়ে উঠেছিল। যাই হোক, বিসমার্কের কথা হচ্ছিল। আমরা যখনকার কথা বলতে বসেছি, বিসমার্ক তখন প্রুশিয়ার রাজদূত রূপে রুশ দেশে গেছেন। আঠেরোশো ষাট খ্রিস্টাব্দের কথা। দ্বিতীয় আলেকজান্ডার তখন রুশ দেশের সম্রাট, প্রবল প্রতাপ যার। একদিন প্রাসাদের একটি ঘরে বসে দুজনে গল্প করছেন। হঠাৎ বিসমার্কের নজরে পড়ল বাইরের একটা উঠোনের ঘাস ছাঁটা উঠোন, যাকে ইংরেজিতে লন বলে, মাঝখানে একটি প্রহরী দাঁড়িয়ে আছে খাড়া পাহারায়। সেদিন দিনটাও ঠান্ডা, বাইরে অবিশ্রান্ত তুষারপাত হচ্ছে। তার মাঝখানে প্রহরীটি ঠায় খাড়া হয়ে দাঁড়িয়ে চুপচাপ। বিসমার্ক তাকিয়ে তাকিয়ে দেখলেন একবার, দুবার। তারপর সম্রাটকে জিজ্ঞাসা করলেন, আচ্ছা, ওখানে ওই মাঠের মাঝখানে একজন প্রহরী দাঁড়িয়ে কেন? ওখানে তো কিছু নেই, সারা মাঠ বরফে ঢেকে গেছে, কি আছে ওখানে যে পাহারা দিচ্ছে ও? যারও মুখ বাড়িয়ে দেখলেন, তাই তো। তিনিও কিন্তু ঠিক কিছু বলতে পারলেন না। বললেন, কারণটা তো ঠিক জানি না, তবে আমি তো বরাবরই দেখে আসছি ওখানে একজন শান্ত্রী পাহারায় থাকে। কিন্তু কেন? বিসমার্কের তীক্ষ্ণ সাধারণ বুদ্ধিওয়ালা মন এত সহজে কোনো ব্যাপারকে শুধু শুধু ছেড়ে দিতে রাজি নয়।
জার তার এডি কংকে ডেকে পাঠালেন। তুমি বলতে পারো ওখানে ওই শান্ত্রী পাহারায় থাকে কেন? তা তো জানি না, কিন্তু বরাবরই তো থাকে। বিসমার্ক হাসলেন একটু। কিন্তু বরাবর কেন থাকে? কারণ তো একটা থাকা চাই। জারের মুখ লাল হয়ে উঠল। তিনি পাহারার সর্দারকে ডেকে পাঠালেন। তুমি জানো ওখানে দিনরাত একজন শান্ত্রী কেন থাকেন? মহানুভব সম্রাট, এই রকমই প্রথা চিরদিন চলে আসছে। কিন্তু সে প্রথা শুরু হলো কবে আর কেনই বা তা চালু হলো তা তো বলতে পারি না। খোঁজ করো, কালই আমার জবাব চাই। বিরক্ত হয়ে উঠলেন জার এদের অজ্ঞতায়। নিজেকে কেন কেমন যেন বিসমার্কের কাছে ছোট মনে হতে লাগলো তার। জার বিরক্ত হয়েছেন। জার্মান রাজপুতকে তিনি প্রশ্নের জবাব দিতে পারেননি। এতে সমস্ত রাষ্ট্র ব্যবস্থারই অপমান। চারিদিকে হুলুস্থুলুস পড়ে গেল। খোঁজ খোঁজ, পাতা উল্টা, দেখ কবে কি হুকুম জারি হয়েছিল। ধুলোর গাদা থেকে বেরুলে সব কাগজপত্র, দলিল, দস্তাবেজ, বিবর্ণ হয়ে যাওয়া খাতা, ভূষকালির দাগ পড়াই কঠিন। একদিনে হলো না, তিন দিন ধরে অসংখ্য কেরানি ধুলো ঘেঁটে অবশেষে বার করল খবরটা। আশি বছর আগেকার কথা। তখন রাশিয়ার সম্রাজ্ঞী ছিলেন ক্যাথরিন the great, জার্মানির মেয়ে। কিন্তু তার আধপাগলা স্বামী যখন জার্মানির কাছে দেশটা বিকিয়ে দিতে উদ্যত হয়েছিলেন, তখন এই মেয়েটি বিক্ষুব্ধ প্রজাদের নেত্রী হয়ে স্বামীকে সিংহাসন থেকে সরিয়ে নিজের হাতে তুলে নিয়েছিলেন রাজ্যের সমস্ত ভার। তারপর থেকে দীর্ঘকাল অপ্রতিহত প্রভাবে এবং দক্ষতার সঙ্গেই শাসন করেন এই বিপুল সাম্রাজ্য। তার আমলে রাশিয়া সমৃদ্ধ ও শক্তিশালী হয়ে উঠেছিল বলেই তার কৃতজ্ঞ দেশবাসী তাকে মহিমময়ী এই উপাধি দেয়। আজও পৃথিবীর ইতিহাসে সে উপাধি তার অক্ষয় আছে। এমন শক্তিশালিনী হলেও ক্যাথরিন যে অন্তরে অন্তরে মেয়ে ছেলে ছিলেন সে প্রমাণ তার জীবদ্দশায় বহু কাজের মধ্যেই পাওয়া যায়। তিনি তার নাতি নাতনিদের পোশাকের জন্যে রীতিমতো মাথা ঘামাতেন, নিজের হাতে তাদের পরিয়েও দিতেন অনেক সময়। রাত পাঁচটায় উঠে ঝি চাকরদের অত ভোরে উঠতে কষ্ট হবে বলে নিজেই আগুন জ্বেলে চা তৈরি করে খেয়ে কাজে বসে যেতেন। সেদিক দিয়ে সাধারণ মেয়ের সঙ্গে কোনো তফাৎ ছিল না তার।
তিনি যে মেয়ে ছেলেই, সে প্রমাণ আরও একবার পাওয়া গেল এই আশি বছর পরে ধুলোর নিচে ঢাকা পড়ে যাওয়া বিবর্ণ পুরাতন সরকারি নথিপত্র ঘেঁটে। আশি বছর আগের এক বসন্তের দিনে ভোরবেলায় তিনি জানালা দিয়ে বাইরে চাইতেন এবং তার নজরে পড়েছিল শীতের বরফে গলে গিয়ে মাঠের ঘাস আবার মাথা তুলেছে একটু একটু করে, আর তার মধ্যেই ফুটে উঠেছে সামান্য একটি ঘাসের ফুল। সে বছরের সেই বসন্তে প্রথম ফুল। ওই ফুল পাছে কেউ ছিঁড়ে নষ্ট করে না মারিয়ে যায়, তাই তিনি তখনই শান্ত্রী সর্দারকে ডেকে হুকুম করেছিলেন সেখানে কাউকে পাহারায় রাখতে। পাহারা রাখারই হুকুম হয়েছিল, কিন্তু কতদিন বা কতক্ষণ থাকবে সে পাহারা সেটা বলে দেওয়া হয়নি। একটু ভুল হয়ে গিয়েছিল। কথাটা আর বোধ হয় তার মনেও ছিল না, অথবা মাঠের দিকে আর কোনো দিন তাকিয়ে দেখবার অবসর পাননি। সেই সামান্য ভুলের খেসারত দিতে কতগুলি লোক পালাক্রমে দাঁড়িয়ে পাহারা দিয়েছে এইখানে, ঝড় জল তুষার বৃষ্টির মধ্যে গত আশি বছর ধরে। নমস্কার।